বিশ্বের সবথেকে বড় দুর্গার পুজো করতে চলেছে রানাঘাট কামালপুর অভিযান সংঘ।
বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা এবছর কিন্তু আবারও তৈরি করা হচ্ছে, দেখতেই পাচ্ছ রানাঘাট কামালপুরে। এবং সম্পূর্ণ মাতৃ প্রতিমার মুখমণ্ডল তোমরা এখানে দেখতে পাচ্ছ। তার পাশাপাশি বিশ্বের সবথেকে বড় দুর্গার যে অসুর, সেই অসুরের বডি স্ট্রাকচারও কিন্তু জোর কদমে তৈরি হচ্ছে। এবং সম্পূর্ণ maa durga যাতে ঠিকঠাকভাবে দাঁড় করানো যায়, সম্পূর্ণ চারিদিকে সেফটি মেনে কিন্তু দেখতে পাচ্ছ লোহা স্ট্রাকচার দিয়ে এখানে কিছু পিলার বিশিষ্ট করা হচ্ছে এবং এর সাথেই কিন্তু দাঁড়াবে বিশ্বের সবথেকে বড় দুর্গা। সবথেকে বড় দুর্গার মায়ের গায়ের যে অসাধারণ সুন্দর সাজ, সে সাজসজ্জাও কিন্তু দেখতে পাচ্ছ এখানে তৈরি করা হচ্ছে।
তো নমস্কার বন্ধুরা, সকলকে নতুন একটি ব্লগ ভিডিওতে আবারও স্বাগত জানাই। আমি দীপ আর তোমরা দেখছো আমার YouTube channel Dip Goswami official, এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরও সকলকে জানাই স্বাগত। বিগত তোমরা সকলেই জানো, আগের বছর বিশ্বের সবথেকে বড় দুর্গা কিন্তু করা হচ্ছিল রানাঘাট কামালপুরে, এবং বেশ কিছু প্রশাসনের কারণে আগের বছর কিন্তু সেই বড় দুর্গার কাজ বন্ধ হয়ে গেছিলো এবং সেই গ্রামে কিন্তু সম্পূর্ণ একটি শোকের ছায়া হয়েছিল এবং কেউ কিন্তু তারা গ্রামে দুর্গাপুজো উৎসব পালন করেনি এবং দুর্গাপুজোও হয়নি। এবছর তারা কিন্তু হার না মেনে 2025 সালে আবারও তারা কিন্তু বিশ্বের সবথেকে বড় দুর্গার পুজো করতে চলেছে রানাঘাট কামালপুর অভিযান সংঘ। এবং খুঁটি পুজো তোমাদের দেখিয়েছিলাম, খুব সুন্দরভাবে ধুমধাম করে কিন্তু মতুয়া সম্প্রদায়ের মানুষ এবং বিভিন্ন বাদ্যযন্ত্র সহকারে রানাঘাট কামালপুরে কিন্তু খুঁটি পুজোর অনুষ্ঠান হয়েছিল। সেই ভিডিও I বাটনে আমি তোমাদের দিয়ে রাখছি। এবং জোর কদমে কিন্তু বিশ্বের সবথেকে বড় দুর্গা তৈরি হচ্ছে রানাঘাট কামালপুর অভিযান সংঘের মাঠে, অর্থাৎ যেই জায়গায় প্রত্যেক বছর দুর্গাপুজো করা হয়। এবং খুব সুন্দর তার উপরে ফাইবারের স্ট্রাকচারের ওপরে কিন্তু খুব সুন্দর সুন্দর কিন্তু অভ্রর কাজ চলছে। তার পাশাপাশি মাতৃ প্রতিমাকে যে জায়গায় দাঁড় করানো হবে সেই জায়গাটা যাতে সুরক্ষিতভাবে মা দুর্গাকে দাঁড় করানো যায় সেরকম কিন্তু ব্যবস্থাতেও এবং সম্পূর্ণ পুজোর মাঠে খুব সুন্দরভাবে কিন্তু কাজ চলছে। আজকের এই ভিডিওতে তোমাদের সেটাই তুলে ধরবো যে রানাঘাট কামালপুরে অভিযান সঙ্গে কতটা কাজ এগোলো বিশ্বের সবথেকে বড় দুর্গার তৈরির। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো চলো মায়ের নাম নিয়ে আজকের সম্পূর্ণ ভিডিওটা শুরু করা যাক। জয় maa durga মায়ের জয়।
রানাঘাট কামালপুর অভিযান সংঘে 2024 সালে তারা কিন্তু জোর কদমে তৈরি করছিল বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা এবং বেশ কিছু প্রশাসনের কারণে সেই দুর্গা ঠাকুর কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল এবং তাই নিয়ে তারা কিন্তু সম্পূর্ণ দুর্গাপুজোর সময় একটি শোকের ছায়া নেমে এসেছিল রানাঘাট কামালপুর সম্পূর্ণ গ্রাম জুড়ে। এবং তারা হার না মেনে 2025 সালে এবছরও কিন্তু করতে চলেছে বিশ্বের সবথেকে বড় দুর্গা, এবং যাতে সুরক্ষিতভাবে এই পুজো করা যায় এবং এত মানুষ এই দুর্গা ঠাকুর দেখতে আসবে যাতে তাদের কোনো ক্ষতি না হয় সেই বুঝে কিন্তু দেখতেই পাচ্ছ এখানে সম্পূর্ণ মাঠ জুড়ে এখানে লোহার স্ট্রাকচার দিয়ে কিন্তু দাঁড় করানো হচ্ছে বেশ কিছু লোহার পাইপ এবং লোহার রড, তার গায়ে কিন্তু সাপোর্ট দিয়ে দাঁড় করানো হবে এই বিশ্বের সবথেকে বড় দুর্গা। এবং বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমা যেটা তৈরি করা হচ্ছে সেই ফাইবারের স্ট্রাকচারের ওপরে অসাধারণ সুন্দর কিন্তু যে অভ্র এবং বিভিন্ন চুমকির কাজ, সেই কাজ দেখতে পাচ্ছ জোর কদমে চলছে। এবং সবথেকে বড় দুর্গার চরণের অংশ তোমরা এখানে দেখতে পাচ্ছ। তার পাশাপাশি বিশ্বের সবথেকে বড় দুর্গার পাশে সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ ছাড়াও চালচিত্রে কিন্তু থাকতে চলেছে দেবাদিদেব মহাদেব। এবং সবথেকে বড় যে অসুর, অর্থাৎ বিশ্বের সবথেকে বড় দুর্গার সবথেকে বড় অসুর, তার কাজও কিন্তু চলছে জোর কদমে। এবং রানাঘাট কামালপুরে এবছর জোর কদমে তৈরি হচ্ছে বিশ্বের সবথেকে বড় দুর্গা প্রতিমার কাজ। সম্পূর্ণ বিশ্বের সবথেকে বড় দুর্গার যে অসুর রয়েছে সেই অসুরের স্ট্রাকচারের কাজ যেরকম চলছে দেখতেই পাচ্ছ, চারিদিকে কিন্তু maa durga র কিছু হাতের এবং মাথার মুকুটের স্ট্রাকচারও পড়ে রয়েছে। বিশ্বের সবথেকে বড় দুর্গার যে অসুরের বুকের পাটটা এবং হাতের পাটটা, সেইটার কাজও কিন্তু চলছে দেখতেই পাচ্ছ সম্পূর্ণ মাঠে জোর কদমে। এবং সম্পূর্ণ ফাইবার স্ট্রাকচারের ওপরে খুব সুন্দরভাবে কিন্তু বিভিন্ন ধরনের অভ্র এবং রঙের, এছাড়াও বিভিন্ন সুন্দর সুন্দর কারুকার্য দিয়ে কিন্তু ফুটিয়ে তোলানো হচ্ছে এই ফাইবার স্ট্রাকচারের ওপরে বিভিন্ন ধরনের নকশা। সম্পূর্ণ মাঠ জুড়ে চারিদিকে দেখতে পাচ্ছ ফাইবার স্ট্রাকচার ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। একদিকে যেরকম সবথেকে বড় অসুরের কাজ চলছে এবং অসুরের হাতটা তোমরা দেখতেই পাচ্ছ কতটা বড়। তার থেকে আরেকটু এগোলেই তোমরা বাঁহাতে দেখতে পাবে এখানে সরস্বতী, লক্ষ্মী, কার্তিক, গণেশ তৈরির কাজও কিন্তু চলছে জোর কদমে। এবং সম্পূর্ণ বিশ্বের সবথেকে বড় দুর্গা যাতে প্রত্যেকটা দর্শনার্থী ভালোভাবে দেখতে আসতে পারে এবং তার জন্য কিন্তু এই মাঠটা পরিষ্কার পরিচ্ছন্নর কাজ যেরকম চলছে এবং রাস্তা আরও যাতে চওড়া করা যায় এবং রাস্তার আশেপাশে খুব সুন্দরভাবে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন করে দাদারা সম্পূর্ণ পুজোর আশেপাশের এলাকাটাকে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তুলছে। তার পাশেই দেখতে পাচ্ছ সম্পূর্ণ এখানে সিমেন্টের ঢালাইয়ের ওপরে কিন্তু লোহা স্ট্রাকচার দিয়ে বেশ কিছু রড দাঁড় করানো হচ্ছে, যার ওপরেই কিন্তু সুরক্ষিতভাবে দাঁড় করানো হবে বিশ্বের সবথেকে বড় দুর্গা। এবং বিশ্বের সবথেকে বড় দুর্গার অসুরের যে মুখমণ্ডল, তার কাজ এদিকে দেখতেই পাচ্ছ কিন্তু জোর কদমে চলছে। অর্থাৎ বিশ্বের সবথেকে বড় দুর্গার পাশাপাশি বিশ্বের সবথেকে বড় দুর্গার যে অসুর, সেই অসুর তৈরির কাজ চলছে। এবং আরও তোমাদের যদি দেখাই কাছ থেকে, দাদারা এখানে ফার্স্টে মাটি স্ট্রাকচার করে তার উপরের থেকে কিন্তু ফাইবারের ছাঁচ তুলছে এবং পাশেই দেখতে পাচ্ছ মা সরস্বতীর এখানে মুখমণ্ডল রয়েছে এবং লক্ষ্মীর মুখমণ্ডল রয়েছে। সম্পূর্ণটাই কিন্তু রয়েছে ফাইবারের স্ট্রাকচারের ওপরে। এবং এই ফাইবারের ওপরে খুব সুন্দর সুন্দর কিন্তু বিভিন্ন ধরনের রং এবং অভ্রর কাজ থাকছে এবছর। অর্থাৎ এবছর তারা হার না মেনে জোর কদমে কিন্তু করতে চলেছে বিশ্বের সবথেকে বড় দুর্গা রানাঘাট কামালপুর অভিযান সংঘর পক্ষ থেকে। সম্পূর্ণ বিশ্বের সবথেকে বড় দুর্গার maa durga অর্থাৎ মাতৃ প্রতিমার গায়ের যে অভ্রর কাজ এবং চুমকির কাজ, সেই কাজ কিন্তু দেখতে পাচ্ছ ফাইবার স্ট্রাকচারের ওপরে চলছে। অর্থাৎ maa durga র শাড়ি এবং যে সাজ হয় ঢাকের সাজ, সম্পূর্ণটা রয়েছে ফাইবারের।
সেই শাড়ির ডিজাইনের ওপরে সম্পূর্ণ জরির যে পাড়গুলো হয় তার উপরে দেখতেই পাচ্ছ সম্পূর্ণ চুমকি এবং অভ্র দিয়ে, এছাড়া বিভিন্ন ধরনের কালার দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলানো হচ্ছে। জোর কদমে এবছরের কিন্তু কাজ চলছে রানাঘাট কামালপুর অভিযান সংঘের পক্ষ থেকে। আরও যখন কাজ এগোবে আবারও আসবো এবং তোমাদের সামনে তুলে ধরবো যে বিশ্বের সবথেকে বড় দুর্গার কাজ কতটা এগোলো। তার পাশাপাশি জেলা এবং কলকাতার বিভিন্ন পুজো এবং প্যান্ডেল প্রিপারেশন তো রয়েছেই, তোমাদের সামনে তুলে ধরবো দুর্গাপুজোর প্রস্তুতি। তার পাশাপাশি দেখতেই পাচ্ছ সম্পূর্ণ সাদার উপরে ফাইবার স্ট্রাকচারের উপরে কিন্তু জোর কদমে কাজ চলছে বড় দুর্গা তৈরির, এবং খুব সুন্দরভাবে মাতৃ প্রতিমার যে মুখমণ্ডল সে মুখমণ্ডলও কিন্তু তৈরি করা হয়ে গেছে, অনেকটাই কাজ এগিয়ে গেছে। তার পাশে দেখতে পাচ্ছ লোহা স্ট্রাকচার এখানে অনেকগুলো দাঁড় করানো হচ্ছে, তার সাথেই কিন্তু সাপোর্ট করে এই বড় দুর্গা দাঁড় করানো হবে। এবং সামনে সম্পূর্ণ মাঠ জুড়ে বিভিন্ন ধরনের ফাইবার স্ট্রাকচারের ওপরে বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর এখানে কিন্তু বেশ কিছু নকশা সেগুলো তৈরি করে শোকাতে দেওয়া রয়েছে। এই ডিজাইনগুলো দিয়ে কিন্তু সুন্দরভাবে বড় দুর্গার আশেপাশের যে চালচিত্র বা অলংকারের ডিজাইনগুলো সেগুলোকে ফুটিয়ে তোলানো হবে। সম্পূর্ণ মাঠ জুড়ে চারিদিকে ফাইবারের কাজ চলছে জোর কদমে। এবং তোমাদের এই বিশ্বের সবথেকে বড় দুর্গা নিয়ে কি মতামত অবশ্যই কমেন্ট করে জানিও। দেখতেই পাচ্ছ অসুরের হাতের স্ট্রাকচার কত বড় এখানে। তার পাশাপাশি maa durga র মাথার উপরে যে দেবাদিদেব মহাদেব থাকে সেই মহাদেবের ফাইবার স্ট্রাকচারের কাজও কিন্তু চলছে জোর কদমে। সম্পূর্ণ মাঠ জুড়েই তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে এখানে দাদারা তারা জোর কদমে কাজ করছে, যেহেতু হাতে গোনা আর কিছুদিন পরেই রয়েছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসব। সম্পূর্ণ মাঠ জুড়ে দেখতে পাচ্ছ এখানে একদম ইট এবং বালি সিমেন্ট দিয়ে কিন্তু ঢালাই করা হচ্ছে, তার উপরে এই লোহার সুবিশাল পিলারগুলোকে দাঁড় করানো হচ্ছে এবং এই পিলারের সাথেই দাঁড় করানো হবে বড় দুর্গা। আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটাকে অন করে রাখো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ক্লাবের দুর্গা ঠাকুর প্রস্তুতির ভিডিও নিয়ে। জয় maa durga, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।